রোড সাইড স্ন্যাক্সের মধ্যে চটপটি এবং ফুচকার কিন্তু কোনো তুলনা নেই। আজ আমি আপনাদের সাথে সেরকমই আরেকটি recipe শেয়ার করছি, বুগলির recipe. এই বুগলির জন্য আপনাদেরকে প্রথমে চটপটির বুটটা সারা রাত ভিজিয়ে রেখে নিয়ে নিতে হবে। এবার একটা প্রেশার কুকারে সারা রাত ভিজিয়ে রাখা বুটটা আপনি দিয়ে দেবেন। এই বুটের গন্ধ দূর করার জন্য এতে দুটো সাদা এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে তাতে বুটের ডাবল পরিমাণ পানি দিয়ে আপনি সেদ্ধ করে নিয়ে নেবেন। দেখুন, আমি এখানে বুট সেদ্ধ করে নিয়েছি, কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার বুগলি তৈরি করার জন্য আপনাকে একটা প্যান নিয়ে নিতে হবে। তাতে তেল দিয়ে সাদা এলাচ এবং তেজপাতার ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তাতে আপনাকে দিতে হবে কাঁচামরিচ কুচি দিয়ে এবার ভালো মতো ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে রসুন বাটা, এক টুকরো দারুচিনি, আদা বাটা দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এবার যখন এরকম ব্রাউন কালার চলে আসবে, সেদ্ধ করা বুট দিয়ে দিতে হবে। তাতে যে চটপটির মশলা পাওয়া যায় সেই মশলাটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে চার চামচ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে আপনাকে দশ মিনিট রান্না করে নিয়ে নিতে হবে। এই বুগলি রান্নাতে আপনি কোনো প্রকারে আলু ব্যবহার করতে পারবেন না। এখানে আমি আগে থেকে রান্না করা গরুর গোস্ত ব্যবহার করেছি চর্বি সহ। আপনি এই ধরনের বুগলি তৈরি করতে গেলে অবশ্যই চর্বি সহ গরুর গোস্ত ব্যবহার করবেন, এতে বুগলির স্বাদ কিন্তু বেড়ে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের বুগলি। তৈরি করা যেমন সহজ, খেতেও অসাধারণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।